পৃথিবীতে যারা সম্ভাবনার পথে চলতে পারে না, বাক প্রতিবন্ধী দৃষ্টিহীন তারা দেখতে পারে না। পৃথিবীতে যারা সম্ভাবনার পথে চলতে পারে না, বাক প্রতিবন্ধী দৃষ্টিহীন তারা দেখতে পারে না। দুবেলা দুমুঠো খাবারের জন্য শিক্ষা ব্যবস্থায় নয় তারা গণ্য, তাদের জন্য
আলহামদুলিল্লাহ, আমাদের ধর্মপাশা কুরবানী প্রজেক্ট দু হাজার পঁচিশ আর্ন এন্ড লিভের আজকে দুইটা খাসি জবাই হয় সকালে এবং খাসি কাটা শেষে আমরা এখন মাংস বিতরণের প্রক্রিয়ায় কাজ করছি। ধন্যবাদ আমাদের চেয়ারম্যান জনাব ফরিদা ইয়াসমিন জেসি আপুকে সে এসব মানবিক কাজ আমাদের মাধ্যমে করার জন্য। আমরা তার এসব কাজ করতে পেরে আমরা নিজেরা অনেক আনন্দিত এবং উৎফুল্লিত। আমরা সুদূর ভবিষ্যতে এরকম আরো ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ, এই আশা ফরিদা ইয়াসমিন আপুর কাছে আমরা রাখছি। আমরা আজকে এখানে দুটি খাসি জবাই করেছি এবং আমাদের সদস্য সংখ্যা পঁচিশ জনের মতো। পঁচিশ জনের মধ্যে আমরা দুটি খাসির মাংস বিতরণ করে দিব। এখন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অন্যান্য লোকজনের সাথে আমরা নিয়ে এই এই কার্যক্রম পরিচালনা করছি।
ধন্যবাদ ফরিদা আপাকে, যে কাজটি করছেন এটা আমরা খুব খুশি হয়েছি, গরিবের জন্য করছেন, আরও যাতে বেশি বেশি করে করেন এই আশায় আপনার কাছে আমরা রাখতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন আমাদের মাংস বিতরণের কর্মসূচি এটা শুরু করতে যাচ্ছি। সবাইকে দিয়ে দাও।
এই এই নামটা নামটা
নাম মর্জিনা আক্তার।
মর্জিনা গেলা।
মর্জিনা
আইন আইন মর্জিনা আপনি ওই যে ওই যে মর্জিনা
কেডা? আমনে আমনে বেক কই?
ব্যাগলন ব্যাগলন আতলো আতলো। এ উড়েন উড়েন মর্জিনা উড়েন।
ওই রাশেদা খাতুন, ওই রাশেদা, রাশেদা।
রাশেদা ওই তাকেন ভিডিওটা একটু তাকেন এদিকে ছবি উঠো।
আরে তুলো একজন।
ভালো আমরা খাওয়া সন্তুষ্ট করতে আল্লাহ তোমার তবিকের মতন তবিক দান করে।
Earn and live, earn and live.
আসসালামু আলাইকুম। আমি অসুস্থ মানুষ, আজকে পনেরো দিন ধরে রোগে ভুগতেছি, সরকারি চিকিৎসা করতেছে, শরীরের আবার মাংস খায়া আমি মনটা সন্তুষ্ট হয়ে আমি তাকে আমি ধন্যবাদ দিলাম।
স্বদেশ প্রবাস মিলে হাতে হাতে রেখে চলো সবাই, চলো সবাই, মানবিক হয়ে দুঃখ ভুলিয়ে দেশটা সাজায়, দেশটা সাজায়।
আসসালামু আলাইকুম।
স্বদেশ প্রবাস মিলে।